এই পেয়ারটা কি করে ওরা হাঁড়িতে ডিম পারে না, ডিম পেড়ে দেয় নিচে। এই জন্য আমি দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁড়ি ব্যবহার করছি, নিচে একটা হাঁড়ি ব্যবহার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird Zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওফার তানজির। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই পাখি হাঁড়িতে ডিম পারে না, ডিম পেড়ে দেয় খাঁচার মধ্যে, খাঁচার নিচে ডিম পেড়ে দেয়। তো এই সমস্যাটা আমি আগেও ফেস করছি। তা আমার এখানে কখন এরকম হয় নাই, খালি এক পেয়ার পাখি আমার এখানে এই সমস্যাটা করছে। যে এই পাখিটা, যে এই পেয়ারটা, এই পেয়ারটা কি করে ওরা হাঁড়িতে ডিম পারে না, ডিম পেড়ে দেয় নিচে। তো এই জন্য আমি এই জন্য আমি দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁড়ি ব্যবহার করছি, নিচে একটা হাঁড়ি ব্যবহার করছি এবং উপরে একটা হাঁড়ি ব্যবহার করছি। নিচে হচ্ছে আপনার এই যে বাটির মতো যে হাঁড়িটা, এই যে বাটির মতো একটা হাঁড়ি, এই যে বাটির মতো একটা হাঁড়ি ব্যবহার করছি, আর এই যে একটা গটি ব্যবহার করছি। তো ওরা কিন্তু আমার এখানে আরো দুইবার ডিম পারছে, তো দুইবারই নিচে ডিম পারে। তো ডিম অনেক সময় ভেঙে যায়, অনেক সময় ভালো থাকে। এই ডিমগুলো আমি অন্য পাখির তলা দিয়ে বাচ্চা ফুটাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পাখিগুলো আবার অন্য ডিম দিলে বাচ্চা ফুটায়। বাজিকা পাখি ক্ষেত্রে এটা হয়, অন্য পাখি ডিম দিলে ওরা বাচ্চা ফুটায়, অন্য পাখি বাচ্চা দিলে ওরা বাচ্চা খাওয়ায়। তো এবারও দেখি কোথায় ডিম পারে, এবার কি হাঁড়িতে ডিম পারে নাকি বাটিতে ডিম পারে। যদি বাটিতে ডিম পারে তাহলে কোনো সমস্যা নেই, ওরা বাটিতে ডিম পারলো ডিম তা দিব, ডিম তা দিব, ডিম থেকে বাচ্চা ফুটাইবো, আলহামদুলিল্লাহ এটা কোনো সমস্যা নেই। অনেকে আমাকে মেসেজ করে থাকেন যে ভাই পাখি ডিম পারে, খাঁচাতে ডিম পারে, হাঁড়িতে ডিম পারে না। আপনারা চাইলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। এখানে একটা হাঁড়ি, হাঁড়ি দিয়ে দিছি ঘটি আর কি, আর এখানে একটা বাটি দিয়ে দিছি, দেখতে পারতেছেন এই যে বাটিটা, বাটিটা দিয়ে দিছি, দুইটা জিনিস। তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের যে পাখিগুলো খাঁচায় ডিম পেড়া দেয়, খাঁচার নিচে ডিম পেড়া দেয়, আপনারা চাইলে এই জিনিসটা ব্যবহার করে দেখতে পারেন। যদি আল্লাহ সহায় হয় আর কি, তাহলে আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।